আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি পুরন্দরপুর বিলপাড়া পুকুরের একটি অংশ। 31/3/2024 রবিবার থেকে এই পুকুরটি খুলছে। 2000 টাকার বিনিময়ে 3টি করে ছিপ ফেলা যায়। স্থান পুরন্দরপুর, গোবরডাঙ্গা, উত্তর 24 পরগনা। আপাতত গোবরডাঙ্গা স্টেশনে নেমে এই পুকুরে আসতে হয়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা পুকুর সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন।
চুনি নিয়ে আসলাম না, চুনিটা নিয়ে আসো।
এই পুকুরে টাকার বিনিময়ে কিন্তু কোনো বুকিং নেওয়া হবে না, যেটা চলছে আপনারা জানেন। ফোন করে আপনারা আপনাদের পছন্দের সিট নিতে পারেন এবং তার পাশাপাশি এটাও জানানো হয়েছে, তবে যারা নিশ্চিতভাবে আসবেন তারাই যেন সিটের বুকিং করেন।
জানাবো।
পরে সিটের মূল্য নেওয়া হবে ও বেলার শেষে শিকারীদের নেটের অবস্থা দেখে সিদ্ধান্তও নেওয়া হবে, এরকমই জানিয়েছেন। এই পুকুরে ছাতু, পাউরুটি, পিঁপড়ের ডিম টোপ হিসাবে ব্যবহার করা যায়। ভাষা, তলভাষা বা কোনো ধরনের ভাষা এই পুকুরে ফেলা যাবে না। মদ্যপান ও অশ্লীল ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। বর্তমানে বুকিং নেওয়া চলছে। আপনারা যদি চান তাহলে এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে খোঁজখবর নিতে পারেন। আর এই পুকুরে সুজি কিন্তু ফেলা যাবে না। এছাড়া আপনাদেরকে যেটি বিশেষভাবে বলার, আমাকে এই ভিডিওটি পাঠানো হয়, কিন্তু ভিডিওটি একটু দেখতে গেলে আপনাদেরকে একটু কষ্ট করে দেখতে হবে। যদি লম্বা করে ধরেন তাহলে আপনাদের দেখতেও সুবিধা হবে এবং বুঝতেও সুবিধা হবে। গত বুধবার বৃষ্টির মধ্যে এই পুকুরে একটা টেস্টিং করা হয়েছিল এবং দেখা যায় যে বেশ ভালোই মাছ খেয়েছে। তাই 31 তারিখ রবিবার থেকে এই পুকুরটিকে খোলার একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং প্রতি রবিবার করে এই পুকুরটি চলবে, এরকমই জানানো হয়েছে বর্তমানে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন কীরকম কী অবস্থা আছে বর্তমানে পুকুরে। তবে কী ধরনের মাছ উঠেছিল টেস্টিংয়ে সেটাও আপনারা দেখতে পাবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।
এদিক গিয়ে মনে হচ্ছে, এদিক নিয়ে আসো। ও শালা, নেট আস বলো দেখি। ভিডিও আর ভিডিও।